হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তির ফুল প্রসেসটা দেখব। আর আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করাতে হলে আমাদের চার্জ পঞ্চাশ টাকা এবং ক্যাশ আউট চার্জ পনেরো টাকা দিতে হবে। আর আবেদন করালে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো প্রথমে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে এবং এইখানে সিওইউ লগ ইন লিখে সার্চ করতে হবে। তারপরে এইখানে দেখবেন আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম লেখা, এইখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাপ্লাই অনলাইন এ ক্লিক করতে হবে। এরপর click here to apply A click করতে হবে। তারপর এইখানে যে যে ইনফরমেশনগুলো লাগে ওইগুলা দিয়ে অ্যাপ্লাই এ ক্লিক করতে হবে। তারপর এইখানে সকল তথ্য ঠিক থাকলে কনফার্মেশনে ক্লিক করতে হবে। তারপর click here to log in A click করতে হবে। তারপরে এইখানে S S C H S C roll, mobile number এবং মোবাইল নাম্বারে যে পাসওয়ার্ড এসেছে ওইটা বসাতে হবে। বসিয়ে লগ ইন এ ক্লিক করতে হবে। তারপর photo and signature upload A click করতে হবে। তারপর এইখানে চুজ ফাইলে ক্লিক করে একটা ছবি এবং এইখানে চুজ ফাইলে ক্লিক করে একটা স্বাক্ষর আপলোড দিতে হবে। তারপর তুমি যে ইউনিটে আবেদন করতে চাও ওই ইউনিটের পাশে লেখা আছে click here to apply, এইখানে ক্লিক করতে হবে। তারপর পে নাও এ ক্লিক করতে হবে। তারপর pay now by bKash A click করতে হবে। তারপর এইখানে তোমার বিকাশ নাম্বারটি বসাতে হবে। এরপর কনফার্ম এ ক্লিক করতে হবে। এরপর তোমার ওই বিকাশ নাম্বারে একটা কোড আসবে, ওই কোডটা এইখানে বসাতে হবে। তারপর স্লিপ ডাউনলোড এ ক্লিক করে তোমরা পেমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবা। বন্ধুরা, যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবা। আল্লাহ হাফেজ।